ফেসবুকে এই সমস্যা কার না হয়? ফেসবুক ব্যবহার করতে করতে যখন আমরা ভিডিও সেকশনে যাই, সেখানে দেখতে পাই ভিডিওগুলি অটোমেটিক চালু হয়ে যায়। আমরা এমন একটা ভিডিও দেখতে চাই না, ভিডিও অটোমেটিক চালু থাকার কারণে সেই ভিডিওটাও মাঝে মধ্যে দেখতে হয়। এবং যারা ফেসবুক পেজে নিয়মিত ভিডিও আপলোড করে, সে যদি তার পেজের ভিতরে যায়, যাওয়ার পর যদি একটু স্ক্রল করে দেখে যে নিজের ভিডিও নিজেকেই দেখতে হয়, মানে autoplay চালু হয়ে যায়। এবং নিজের ভিডিওর কমেন্টের রিপ্লাই দিতে গেলে নিজের ভিডিও অটোমেটিক চালু হয়ে যায়। এখন অনেকেই দুশ্চিন্তায় পড়ে যান যে এই অপশানটা যদি বন্ধ করা যেত, অবশ্যই এই অপশান বন্ধ করা যাবে। সো আপনারা কিভাবে এই অপশানটি বন্ধ করবেন এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ জানিয়ে দেওয়া হবে। যারা আমার চ্যানেলে এবং পেজে নতুন তারা এই ভিডিওতে একটা লাইক করে দাও, কারণ ভিডিওতে লাইক দেখলে আরো অন্য ভিডিও তৈরি করতে মোটিভেট হয়। সো বন্ধুরা, আর বকবক না করে চলেন মোবাইল স্ক্রিনে চলে যাওয়া যাক। সর্বপ্রথমে আপনাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করবেন। এরপর একদম উপরে ডান দিকে দেখতে পারবেন প্রোফাইলের লোগো অথবা থ্রি ডট লাইন, সেখানে একটা ক্লিক করে দিবেন। এরপর এখানে দেখতে পারবেন একটি সেটিংস অপশন, এই সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। দেন একটু স্ক্রল করবেন, এরপর দেখতে পারবেন এখানে লেখা আছে মিডিয়া, এই মিডিয়া অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনারা এখানে তিনটা অপশন দেখতে পারবেন। এই তিনটা অপশনের মধ্যে নিচের যে অপশনটা রয়েছে never auto play videos, আপনারা এই অপশনটা সিলেক্ট করে দিবেন। তাহলে আপনারা ফেসবুক স্ক্রল করার সময় কোনো ভিডিও অটোমেটিক ওপেন হবে না এবং নিজের ভিডিওর কমেন্টে রিপ্লাই দিতে গেলে সেই ভিডিও চালু হবে না। সো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি আপনাদের কাছে এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুকের টাইমলাইনে রাখতে পারেন, কারণ যে কোনো সময় আপনার এই ভিডিওটি কাজে আসতে পারে। ধন্যবাদ।